সুদানের দারফুরের পশ্চিমাঞ্চলের এলফাশের শহর দখলে নেয়ার পর ভয়াবহ গণহত্যা চালিয়েছে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ। শহরটিতে গেল তিন দিনে এক হাজার পাঁচশো মানুষকে হত্যা করেছে তারা। স্থানীয় সময় বুধবার সুদান ডক্টর নেটওয়ার্ক জানায়, সেখানকার বেসামরিক মানুষ পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও গণহত্যা চালায় আরএসএফ। গ্রুপটি বলছে, গত দেড় বছর ধরে এলফাশেরে বোমা বর্ষণ করে মানুষকে ক্ষুধার্ত রেখে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে চোদ্দ হাজার মানুষকে হত্যা করেছে আরএসএফ। এলফাশের দারফুরের সবশেষ শহর হিসেবে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল, কিন্তু সতেরো মাস অবরোধ আরোপ করে গত রবিবার শহরটি দখল করে আরএসএফ।